Hello dear English learners and lovers. Today I am present with a new video, that is useful Proverbs. বাংলায় যাকে বলে প্রবাদ প্রবচন। এই প্রবাদ প্রবচনগুলো আমরা বাংলায় জানি, আমরা বাংলায় খুব এগুলোর ব্যবহার করি, আমরা যেখানে সেখানে এই ধরনের প্রভাবগুলো ব্যবহার করি। কিন্তু আমরা যখন ইংলিশে এগুলোকে বলতে যাই তখন আমরা কিন্তু হুচুট খাই। আমরা ইংলিশে বলতে যাই, লিখতে যাই, তখন আমরা কিন্তু পারি না বলতে, লিখতে পারি না, তখন আমরা সমস্যায় পড়ি। কিন্তু এই প্রভাবগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজন। অতএব এই সমস্ত প্রভাবগুলো যদি না জানি তাহলে মনে হচ্ছে আমরা good Englishman, good learners, good Englishman মানে ভালো ইংলিশ লিখতে বা বলতে হয়তো ঠিক পারবো না। অতএব if you want to enrich your English writing skill power or good English, if you want to speak good English, so there have need proverbs, such type of proverbs. তাহলে আজকে আমি আপনাদের এই ধরনের কিছু প্রভার্ব আমি এর আগে আপনাদের একটা ভিডিও দিয়েছি। আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রভার্বস আমি আপনাদের সামনে তুলে ধরছি। অতএব শুরু করা যাক। অর্থেই অনর্থের মূল, এটা যদি ইংলিশ করা যায় তাহলে money is the root of all evils. আগে না বুঝে বাছা যৌবনের ভরে, পশ্চাতে কাঁদিতে হবে নয়নের ঝরে। এটার ইংলিশ করলে হয় reckless youth makes rueful eyes. আলালের ঘরের দুলাল, খুবই বহুল প্রচলিত proverb. The spoiled child of a rich parent. কত ধানে কত চাল বুঝবে, এই দিয়ে প্রভাবগুলো আমরা বাংলায় জানি, কিন্তু ইংলিশে কিভাবে হয় চলো। You will know now what's what. কাছে থাকলে পড়ে মন, দূরে গেলে ঠন ঠন। বলছে out of sight out of mind. কান টানলে মাথা আসে। এই ধরনের আমরা প্রবাদ প্রবচন খুবই ব্যবহার করি, কিন্তু এটা ইংলিশ করলে কেমন হয়? Given the one the other will follow.
কারো পৌষ মাস কারো সর্বনাশ, এই যে প্রবাদ প্রবচনটি খুবই প্রচলিত, এটার ইংলিশ করলে হয় what is sport to the cat is death to the rat. কুকুরের পেটে ঘি সয় না। আমরা অনেক সময় অনেকেই হয়তো খাই, কিন্তু খাওয়ার পরে অনেকেই ঠিকঠাক স্যুট হয় না বলে, অনেকেই এই ধরনের কমেন্ট করে কুকুরের পেটে ঘি সয় না। এটার ইংলিশ করলে কেমন হয়? Habit is the second nature. খাল কেটে কুমির আনা, to bring on calamity by one's own imprudence. গায়ে মানে না আপনি মোড়ল। এই যে আমরা এই যে দৈনন্দিন জীবনে এই ধরনের প্রভাবগুলো খুবই আমরা ব্যবহার করি, কিন্তু এটা ইংলিশটা কেমন হয়? He is a self styled leader. গাছে কাঁঠাল গোফে তেল, এই যে খুবই প্রচলিত একটা প্রভাব। To count one's chickens before they are hatched. গোবরে পদ্ম ফুল, এই যে অনেক সময় গ্রামে গঞ্জে অনেক সাধারণ ঘরের ছেলে ভালো কিছু করে ফেলে, এই যে তখন আমরা বলি যে গোবরে পদ্ম ফুল, ব্লজমস ইন the dust. তারপর ঘুটিয়ে পড়ে গোবর হাসে, কারো হয়তো কারোর বিপদে কেউ হাসছে, এই ধরনের একটা প্রচলিত প্রবাদ প্রবচন, ঘুটিয়ে পড়ে গোবর হাসে, মানে কারোর বিপদে কেউ হাসে, এই ধরনের। এই যদি এটা ইংলিশে করি এটা তাহলে হয় let another shipwreck be your sea mark. ঘুঘু দেখেছ ফাঁদ দেখনি, এই ধরনের আমরা কখনো কখনো প্রভাব ইউজ করি ওয়ার্নিং করার ক্ষেত্রে। তো এটার ইংরেজি করলে কেমন হয়? Look before you leap. চিত হয়ে শুয়ে থুতু ফেললে নিজের গায়েই পড়ে, এই ধরনের কিছু সতর্কমূলক কথা আমরা বা বলে অনেকেই, যে গ্রামের যে অনেক বয়স্ক বুড়ো জ্ঞানীগুণী ব্যক্তি এই ধরনের কিন্তু প্রভাবগুলো বলে, কিন্তু আমরা বাংলায় জানতে পারি, বাংলায় জেনে যাই, কিন্তু ইংলিশে এটাকে কিভাবে সহজে লেখা যায়, বলা যায়, সেটা আজকে আমি আপনাদের ভিডিও দিচ্ছি। এবং এই যে এটা ইংলিশ করলে কেমন হয়? He who spits against the wind spits against his own face.
এই যে আমার এটা হচ্ছে সেকেন্ড ক্লাস, আমি প্রথম ক্লাস আপনাদের দিয়েছি। যদি এই ক্লাস আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করুন, আর যদি আপনারা অবশ্যই কমেন্টস করুন পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও চান, তাহলে কমেন্টে যদি আপনারা জানান তাহলে আমি সেই ধরনের ভিডিও আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। Thank you.